একজন স্ত্রী তার স্বামীকে অনেক ভালোবাসে, একজন স্ত্রী তার স্বামীকে কি অনেক ভালোবাসে, অসুস্থ হয়ে পড়ছে, দীর্ঘ জীবন একসাথে ছিলেন, ফরিয়াদ করতেছেন আল্লাহর কাছে, আল্লাহ আমার স্বামীটাকে তুমি আমার হায়াত নিয়ে তাকে বাঁচায় রাখো। খুব কাঁদতেছে, প্রত্যেক দিন তার পাশে বসে তার আদর করে, শখ দেয়, বহুত কিছু বলে যে আমি বুঝতে পারছি না তোমার কি হইলো, এত অসুস্থ তুমি কেন? আল্লাহ তোমাকে আমার সামনে নিয়ে যাবে, এটা সহ্য করা যায় না আল্লাহ, এরকম কাঁদতেছে, আল্লাহ আমার হায়াতটা দিয়ে আমার স্বামীকে তুমি বাঁচায় রাখো। এটা বিশাল একটা ব্যাপার না, স্ত্রী তার স্বামীর জন্য দোয়া করতেছে। হঠাৎ করে বাহিরে আওয়াজ ঘম করে উঠছে, কিরে? তাকায় দেখে যে চেহারা মনে করেন যে আলকাতরার মধ্যে কি যেন একটা দাঁড়ায় আছে এরকম। চিৎকার মারে, ওরে ভাই আজরাইল, যারে নিবার এসে তারে নিয়ে যাও, আমারে বাদ দাও। একটু আগে কানছে কি স্বামীর জন্য কানছে না? তাড়াতাড়ি ভাই আজরাইল, তোমার যারে নেওয়ার দরকার তারে না, আমারে বাদ দাও, আমারে ছাড়া নিয়ে যাও। কথা কি বোঝেন? দরজা খুলে তাকায় দেখে বাসুর একটা পাকের ঘরে ঢুকছে ফ্যান খাওয়ার লিগা, পাতিলের মুখে বেঁধে ঢুকছে, মুখ আর বের করতে পারে না, বাসুর দাবা বলেছে, নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে, কিছু দেখে না। বাসুর দেয়া নিজের ভালোবাসা সব শেষ। কথা কি বোঝেন? আজরাইল যদি আসে বন্ধু, আর রাস্তা নাই। ওয়ালা ইউআখিরুল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহু আকবার বলেন। এই জন্য যা করার এখনই, যা করার আপনি চিন্তা করেন না, আমার সন্তানাদি আমার খুব ভালোবাসে, মহব্বত করে, ব্যাংকে আমার ত্রিশ লাখ টাকা আছে, ও চলে গেলে সব দান করে দিবে, কিচ্ছু না। আমি আমার চোখে দেখা, বাবাকে লাশ দাফন করতে দিচ্ছে না, আগে বন্টন কর তারপরে, আগে কি আগে ভাগ করো, তারপর ভাগ করা মাটি দেওয়া হয়ে গেলে পরে তার পাবো না। তাহলে এই সন্তান করবে না? কে বলছে আপনাকে? ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইনতাফু বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। রাওয়াহু মুসলিম। আল্লাহু আকবার বলেন। রাইসুল মুহাদ্দিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু দৃষ্টি বর্ণনা করেছেন, রাসূল আমার বলেছেন, মানুষ যখন মৃত্যুবরণ করে তার সমস্ত আমল বরবাদ হয়ে যায়, বন্ধ হয় তিনটি ছাড়া। কয়টা? তিনটি। এক নম্বর হচ্ছে ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, রিক্ত হস্তে আল্লাহকে পাওয়ার জন্য যেটা সে দান করেছে, কবরে চলে গেলে তার হাদিয়া কবরে পৌঁছতে থাকবে। বলেন না সুবহান। তাহলে আপনি মনে করছেন যে আপনার ছেলে করবে, যদি করে থাকে এটা আপনার জন্য উত্তম পাওনা, কিন্তু এরকম ছেলে এখন পাওয়া মুশকিল। কি বলেন, ঠিক না? এই সন্তান এখন পাওয়া মুশকিল। বরঞ্চ ছোট ভাইকে যদি কিছু দিয়ে যায় বেশি, বাবা সারা জীবন গালি পাড়তে থাকবে, আর ছোটরে করবে, ও মরার আগে কয়দিন হাঁপানির ওষুধ এনে দিছিল বিধায় ভাগ করার সময় বাবা তোমাকে একটু বেশি দিয়েছে না, খাও, তাহলে শুনে রাখো আজ থেকে তোমার আর সাথে আমার কোনো সম্পর্ক নেই। কি করবে? মাঝখান দিয়ে ওয়াল করে দিবে আর বলবে মরে যাওয়ার পরে আমার জানাজা আসবে না, তুই আমার মুখ দেখবি না, আমিও তোর মুখ দেখবো না।
আমার কথাগুলো মনে একটু কষ্ট হইতেছে বোধহয়, কথা কি বোঝেন? কিন্তু সে কি করলো? লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, অথচ সে জানে না যে আত্মীয়তার সম্পর্কটা ক্যাট আপ করলে জান্নাতে ঢুকতে পারবে না, এটা সে জানে না। কে বলেন ঠিক না? عن عائشة رضي الله تعالى عنها أنها قالت قال رسول الله صلى الله عليه وسلم الرحم معلقة بالعرش تقول ما وصلني وصله الله ومن قطعني قطعه الله رواه البخاري। الله أكبر বলেন।